নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla ইউটিউব চ্যানেল। পশ্চিমবঙ্গে SIR নিয়ে গুরুত্বপূর্ণ খবর। গতকাল দিল্লিতে বৈঠক করেন মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ শেষ হয়েছে। যাদের ম্যাপিংয়ে নাম ওঠেনি তারা কি করবেন, অ্যানিমেশন ফর্ম কোথায় পাবেন, কবে থেকে পশ্চিমবঙ্গে ফাইনাল ভোটার সংশোধনের কাজ শুরু হবে, বৈঠকে কেন্দ্রীয় নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার কি বলেছেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গ সহ যে পাঁচটি বিধানসভায় ভোট রয়েছে তার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের SIR কার্যকর করার ক্ষেত্রে অগ্রাধিকার দিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। সংশ্লিষ্ট মুখ্য নির্বাচন আধিকারিকদের নিয়ে বৃহস্পতিবার আলাদাভাবে দিল্লিতে বৈঠক করেছেন কেন্দ্রীয় নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার ও দুই নির্বাচন কমিশন এস এস সান্ধু ও বিবেক যোশী। SIR করার উদ্দেশ্যে দেশের সবকটি রাজ্য এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চলের সিইওদের নিয়ে দিল্লিতে বৈঠকে বসেছিলেন কেন্দ্রীয় নির্বাচন কমিশন। ভোটার তালিকার দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত সিইও এবং যুগ্ম সিইওরা বৈঠকে ছিলেন। বৃহস্পতিবার বৈঠকের দ্বিতীয় তথা শেষ দিনে আলাদাভাবে পাঁচজন সিইওকে নিয়ে বৈঠক করেন নির্বাচন কমিশন। বিহারে SIR পর্ব শেষ, বিধানসভা নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এরপর আগামী বছরে এপ্রিল থেকে মে মাসে পশ্চিমবঙ্গ সহ আসাম, কেরাল, তামিলনাড়ু এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চল পদুচেরিতে বিধানসভা ভোট হওয়ার কথা। কমিশনের একটি সূত্রের দাবি, এবার সেখানেও SIR কার্যকর করা হবে। কমিশন সূত্রের ডেপুটি ডিরেক্টর পবন বৃহস্পতিবার একটি প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সমস্ত সিইওকে SIR এর প্রস্তুতি সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছে কমিশন। শেষ করতে বলা হয়েছে ম্যাপিংয়ের কাজ। ভোটার তালিকার ম্যাপিংয়ের অর্থ এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রকাশিত সর্বশেষ ভোটার তালিকার সঙ্গে দু হাজার দুই সালের শেষ SIR এর তালিকা মিলিয়ে দেখা। দুই তালিকায় কতজনের নাম ভিন্ন দেখা হয়, সেই সঙ্গে দেখা হয় এখনকার ভোটার তালিকায় থাকা কোনো ভোটারের মা বাবার নাম গত SIR এর তালিকায় রয়েছে কি না। এই মিল পাওয়া গেলে সংশ্লিষ্টরা চিহ্নিত হয়ে যাবে। এমনিতেই তাদের আলাদা করে কোনো নথি বা প্রমাণ দাখিল করতে হবে না। বিএলওরা প্রতি বাড়িতে বাড়িতে গিয়ে অ্যানিমেশন ফর্ম দিয়ে আসবে, সেটি ফিল আপ করে জমা করতে হবে। যাদের মা বাবার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই তাদের ক্ষেত্রে এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে।
তবে আধার কার্ড দিলে চলবে না। আধার কার্ড কেবল একটি পরিচয়পত্র, এটি নাগরিকত্বের প্রমাণ নয়। ভারত সরকার এবং সুপ্রিম কোর্ট উভয় এটি নিশ্চিত করেছে। আধার কার্ড নাগরিকত্বের বা ঠিকানার প্রমাণ হিসাবে কাজ করে না, এটি শুধু পরিচয় যাচাইকরণের একটি সরঞ্জাম। তবে অফিসিয়ালিভাবে ভোটার সংশোধনের কাজ কবে থেকে শুরু হবে সেটি ঘোষণা করা হয়নি। সূত্র মারফত জানা গিয়েছে, নভেম্বর মাসের দশ তারিখ থেকে ভোটার সংশোধনের কাজ শুরু হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।